Hello.
Good bye. So আজকে আমি একটা জবের কথা বলবো যেটা আপনি এইচএসসি পাস করে করতে পারবেন, মানে এইচএসসির পর করতে পারবেন। তো জবটা পাইতে একটু কষ্ট হইতে পারে, আমি প্রসেসটা বলে দিব কিভাবে পাবেন। তার আগে বলে দিই যে জবে কি কি করতে হবে। আমি কিছু শর্ট ক্লিপ করছি ভিডিও, সো চলেন দেখি আর কি। অ্যাজ এ স্টোর কিপার আপনার প্রধান এবং মূল কাজ হইল ডেলিভারি ম্যানদের তাদের প্রাপ্য প্রোডাক্ট, মানে সকালে যে প্রোডাক্টগুলো তারা নিয়ে যাবে এবং বিক্রি করবে সেই প্রোডাক্টগুলো সুন্দরভাবে বুঝায় দেওয়া। কিন্তু একটা বিষয় মাথায় রাখবেন, আপনার এই কাজ করার জন্য অবশ্যই চোখ কান খোলা রাখতে হবে। আপনার একটা ভুলের কারণে অনেক কিছু ঝামেলা হইতে পারে, ওই ঝামেলার ভরপাই আপনাকেই করতে হবে। কারণ এই জবটা অনেক রেসপন্সিবল হয়ে থাকে, কারণ এই জবের কারণেই অনেকেই দেখা যায় যে মামলা হামলার মানে ঝামেলায় পড়ে যায়। সো আপনারা ট্রাই করবেন, যদি এই জব করতে চান অবশ্যই চোখ কান খোলা রাখবেন, নিজেকে ওভাবে প্রস্তুত করে দেন এই জব করার প্রস্তুতি নেবেন। আমার হাতে যে কাগজটা নোটিস করতেছেন ওইখানে মানে এসকিউগুলো লেখা আছে যে কি কি এসকিউ একজন ডেলিভারি ম্যান পাবে। এইরকম যতগুলো ডেলিভারি ম্যান আছে সবার কাছে এইরকম একটা একটা করে কাগজ থাকবে, বা আপনি এই কাগজগুলো নিয়ে যাবেন, নিয়ে তাদেরকে নাম ওয়াইজ লিস্ট করে ডাকবেন যে আপনার এগুলো এগুলো মাল বের করেন আপনি, দেন বুঝাই দিবেন। মানে গেটের সামনে বসে বা গেটের কাছে দাঁড়ায় সুন্দরভাবে বুঝায় দেন বের করে দিবেন, তার আগে বের করবেন না, নইলে অনেক বড় ঝামেলায় পড়তে হবে, কারণ anything can be happen any time. So এই বিষয়গুলো খেয়াল রাখবেন। প্রোডাক্ট বুঝিয়ে দেওয়ার পরে আপনারা চেক করবেন যে ঠিক আছে কিনা, সবাইকে ঠিক মতো বুঝাই দিছেন কিনা। সো সকালে সব ডেলিভারি ম্যানদের বিদায় করে, প্রোডাক্ট দিয়ে বিদায় করেই আপনার সকালের মতো কাজ শেষ।
ডেলিভারি ম্যানদের বিদায় করার পরে আপনার যে মেইন কাজটা হবে ওইটা হলো স্টক মেনটেন করা। সো এইরকম একটা খাতা ইউজ করতে পারেন আপনারা, রেজিস্টার খাতা, নইলে আপনার ল্যাপটপ, যেমন আমি ল্যাপটপে করি। সো এই কাজগুলো আপনারা ল্যাপটপ বা খাতায় লিখে রাখতে পারেন, কারণ স্টক মেনটেন করাটা খুবই জরুরি একটা বিষয়। কারণ আপনি যদি স্টক মেনটেন না করেন, আপনার নিশ্চিত মান্থ এন্ডে যে আপনার হিসাবটা করবেন সেখানে দেখা যাবে যে গরমিল হয়ে গেছে, আপনি ঝামেলায় পড়তে পারেন। সো এইটা ইম্পর্টেন্ট। সো আপনি পিসিতে করেন, ইভেন মোবাইলেও আপনি করতে পারেন, মোবাইলে ওয়ার্ড ফাইল বা এক্সেল অ্যাপটা নামে ওখানে করতে পারবেন, ইজি, কোনো ই না, বাট পারবেন আপনি জানি। সো খাতায় করতে পারেন, মোবাইলে করতে পারেন, ল্যাপটপে করতে পারেন, যেখানে ইচ্ছা করবেন, বাট করতে হবে এটা, কারণ না করলে আপনি ভেজালে পড়বেন। সো এইটা হলো ইম্পর্টেন্ট। তো এখন আমি যদি বলি যে এই জবটা আপনি কিভাবে পাবেন, মানে আজকের মতো কাজ শেষ আপনার, শুধু এখন যে কাজটা বাকি আছে ওটা হলো রাতে। তো রাতে আপনার মোটামুটি কি করবে, মানে আমি বলে দিই, কারণ রাতে আমি ভিডিওটা করব না, কারণ রাতে আমি ম্যাক্সিমাম টাইমই থাকি না। সো রাতে আপনি কি করে যে এই প্রোডাক্টগুলো যে নিয়ে গেছে, যেগুলো সেল হয়নি ওগুলো রিটার্ন আসবে, আবার ওই প্রোডাক্টগুলো নিয়ে গোডাউনে রাখতে হবে এবং ওইটার একটা লিখিত, ওই যে বললাম না যে আপনার রেজিস্টার খাতা, এরকম রেজিস্টার খাতাতে লিখে রাখবেন।
ওইখান থেকে আপনার টোটাল স্টক কত আছে, আপনি যখন জয়েন করছেন তখন একটা হিসাব রাখছিলেন না যে কতটুকু মাল আছে, মানে কতটুকু প্রোডাক্ট আছে আপনার গোডাউনে, সো কতটুকু সেল হইলে ওইখান থেকে মাইনাস করে দিলেন। আবার লিফটিং এ মানে আপনি কত টাকার অর্ডার দিছে আপনার ডিএফবিএম বাই যে নতুন কতগুলো মাল আসলে মানে প্রোডাক্ট আসছে ওগুলো লিখে রাখবেন, যোগ করবেন, আর কতগুলো প্রতিদিন বের হচ্ছে ওগুলো বিয়োগ করে মানে মাইনাস করে প্লাস মাইনাস করে একটা প্রপার যে স্টক মেনটেন বলে আর কি, ওইটা ক্লিয়ার রাখবেন আর কি, তাহলে আপনি ঝামেলায় পড়বেন না। যদিও বা প্রতি মাসে মানে আপনারা একবার করে গুনবেন যে কতগুলাই প্রোডাক্ট আছে, কতগুলা কম হইলো বা বেশি হইলো, এগুলা গুনে রাখবেন। তারপর এইটা করলে আপনার ওইটা সহজ হবে, আপনার বুঝতে সহজ হবে যে আপনি কতটুকু মিসম্যাচ হয়েছে আর কি। সো ট্রাই করবেন মিসম্যাচ না করার, তারপর হয়ে যায়, বাট ট্রাই করবেন না করার। সো এখন যদি আমি বলি যে এই জবটা আপনি কিভাবে হবেন, এই জবটা মনে করেন যে অনেক সার্কুলার দেয় যে স্টোর কিপার বা স্টোর অফিসারের জন্য, আপনারা ওখানে অ্যাপ্লাই করতে পারেন, যদি হয়ে যায় ফাইন, আর না হইলে আপনি খোঁজ টোজ করে মানে কোনোভাবে জবটা নিতে পারলে হবে আর কি। জাস্ট এক্সপিরিয়েন্স দরকার আছে এই জবটায়, সো যেখানে সেখানে আপনারা পাবেন না, তারপরও ট্রাই করে দেখতে পারেন। আপনারা যদি স্টোর কিপার বা গোডাউন কিপার জব লেগে সার্চ করেন হয়তো বা কয়েকটা ভ্যাকেন্ট পাবেন, ওখানে আপনারা চাইলে অ্যাপ্লাই করে দেখতে পারেন। সো এই ছিল আজকের ভিডিও, thanks for watching.